অপরাজিতা বা নীলকণ্ঠ ফুল গাছটি আমাদের সকল বাগানিদের অতি প্রিয়। অতি প্রিয় গাছ হওয়া সত্ত্বেও আমরা অনেক বাগানি বন্ধুরা আছি এই গাছে সঠিক পরিমাণে ফুল ফোটাতে পারি না। এটা বলতে পারো আমাদেরই ব্যর্থ। আমরা সাধারণ কিছু টিপস আর সাধারণ কিছু পরিচর্যা নিয়েই এই গাছে সারা বছর ফুল ফোটাতে পারি। এটি গ্রীষ্মকালীন ফুল গাছ। গ্রীষ্মকালীন ফুল গাছ হওয়া সত্ত্বেও এই গাছে গ্রীষ্মের সময় খুব বেশি ফুল ফোটে না, যেহেতু অতিরিক্ত তাপ আর গ্রীষ্মের প্রখর রোদ্দুরে এই গাছ বিভিন্ন রকম সমস্যা আসে। বন্ধুরা, সাধারণত জুন থেকে আমরা নভেম্বর মাস পর্যন্ত এই গাছে থেকে অতিরিক্ত ফুলের আশা করতে পারি। এটি হলো আদর্শ সময়। বন্ধুরা, অক্টোবর মাসে এই গাছের কিভাবে সফট প্রুনিং, হার্ড প্রুনিং করবে, অক্টোবর মাসে কি খাবার প্রয়োগ করবে এবং অপরাজিতা গাছ বেশ কিছুদিন পরে শীত ঘুমে চলে যাবে, তার আগে কি কি টিপস আমাদের ফলো করতে হবে সম্পূর্ণ ভিডিওতে শেয়ার করেছি। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। অপরাজিতা ফুল গাছ থেকে অতিরিক্ত ফুল পেতে গেলে আজকের টিপসগুলো অবশ্যই তোমাদের ফলো করতে হবে এবং অক্টোবর মাসে যে যে খাবার, যে যে পরিচর্যা নিচ্ছি সেগুলো অবশ্যই তোমাদের করতে হবে। চলো তাহলে প্রত্যেকটা টিপস ফলো করি। প্রথম টিপসে বলবো, যে সকল বন্ধুরা অপরাজিতা ফুল গাছ করনি, এখনও করার সময় আছে, অর্থাৎ জুন থেকে অক্টোবর মাসের মধ্যে এই গাছ বসানো যায় বা চারা তৈরি করে নেওয়া যায়। টিপস নাম্বার টু, যে গাছ প্রতিস্থাপন করবে সেই গাছের জন্য আদর্শ মাটি তৈরি করে তারপরে গাছ প্রতিস্থাপন করবে। টিপস নাম্বার থ্রি, প্রতিস্থাপনের পর প্রত্যেক দিন নিয়মিত জল দেবে। জল না দিলে গাছের বিভিন্ন রকম সমস্যা আসবে আর গাছ দ্রুত বৃদ্ধি হবে না। নাম্বার ফোর, এই গাছে পর্যাপ্ত রোদের প্রয়োজন। অতিরিক্ত রোদ আবার এই গাছ পছন্দ করে না, সেক্ষেত্রে সকালের চার থেকে পাঁচ ঘন্টা রোদ্দুর পায় সেরকম স্থানে রাখবে। টিপস নাম্বার ফাইভ, অতিরিক্ত খটখটে মাটি এই গাছের জন্য আদর্শ নয়। এতে পাতা ঝরা এবং পাতা হলুদ হয়ে যাবে এবং কুঁড়িও ঝরে যাবে। সেক্ষেত্রে টবে মাটিতে জল দেবে আর মশরাই ভাব রাখবে। আর বললাম রোদ অতিরিক্ত যাতে না পায় সেদিকে খেয়াল রাখবে। টিপস নাম্বার ফাইভ, এই গাছকে খুব ভালো রাখতে গেলে অন্ততপক্ষে তাপদাহে গ্রীষ্মে বা অতিরিক্ত রোদ থেকে বাঁচাতে গেলে দুবার করে জল দিতে হবে। এখন যেহেতু মাঝে মধ্যে দেখবে বৃষ্টি হচ্ছে, আবার অতিরিক্ত রোদ্দুর পড়ছে, যেদিন রোদ্দুর পড়ছে এই গাছের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা সকালে জল দেব, আবার বিকাল টাইমে জল দেব। তাহলে প্রত্যেকটি গাছকে ঠিক এরকম চকচকে সবুজ আর হেলদি রাখতে পারবে। টিপস নাম্বার সিক্স, এই গাছে কিন্তু যখন প্রতিস্থাপন করবে ড্রেনেজ হোল অবশ্যই রাখবে, নইলে জল জমলে বিভিন্ন রকম সমস্যা আসবে। টিপস নাম্বার সেভেন, সেপ্টেম্বর মাসে আমি এই গাছগুলোকে হার্ড প্রুনিং করেছিলাম, বর্তমানে কেমন অবস্থায় আছে এবং সেপ্টেম্বর মাসে কি খাবার প্রয়োগ করেছি সেটি একটুখানি দেখে নাও। তার আগে বলি, যে সকল বন্ধুরা সেপ্টেম্বর মাসে হার্ড প্রুনিং করতে পারোনি, তোমরা অক্টোবরের পনেরো তারিখের মধ্যে এই অপরাজিতা ফুল গাছের হাট প্রুনিং করে দিতে পারো, কোনো সমস্যা নেই। তো আমি সমস্ত গাছগুলোকে একদম ছাঁটাই করে দিয়েছিলাম। আর ছাঁটাই করে দেওয়ার পরে আমি কি খাবার প্রয়োগ করেছি তোমরা দেখো। তার আগে দেখো টবের মাটি কিন্তু যথেষ্ট পরিমাণে মশরাই ভাব আছে। ঠিক অপরাজিতা ফুল গাছের জন্য টবের মাটি এরকম মাটি হবে আদর্শ। টবের চার সাইড থেকে খুব ভালো করে আমি খুশে নিয়েছি মাটিটাকে। এবার আমি খাবারটি প্রয়োগ করব। অপরাজিতা ফুল গাছ বিভিন্ন ভ্যারাইটিসের হয়, তোমরা সমস্ত ভ্যারাইটিসের গাছ করতে পারো আর যত্ন ঠিক একই রকম। বন্ধুরা, প্রথমে মাটিগুলোকে খুশে নিয়ে গাছের গোড়ার দিকে দিয়ে দিলাম আর টবের চার সাইড থেকে আমি ধার বরাবর খাবারটি প্রয়োগ করব। এখানে কি খাবার নিয়েছি লক্ষ্য করো। এখানে হাড় গুঁড়ো নিয়েছি চার চামচ, শিংকুচি নিয়েছি চার চামচ এবং বাদামের খোসা আমরা খাওয়ার পরে ফেলে দিই, সেটা ফেলবো না। তারপর নিয়েছি ডিম ডিমের খোসা আর সরিষার খোল নিয়েছি দু চামচ আর চুন নিয়েছি হাফ চামচ। পটাশিয়াম বাদে সমস্ত রকম পুষ্টিমৌলই এখানে নেওয়া হয়েছে। সমস্ত উপকরণগুলোকে আমি খুব ভালো করে মিক্সড করে নেব। বন্ধুরা, আমরা সবাই জানি হাড় গুঁড়োতে আছে ক্যালসিয়াম, শিংকুচিতে ফসফরাস, বাদামের খোসাতে নাইট্রোজেন, ডিমের খোসাতে থাকে ক্যালসিয়াম এবং সরিষার খোলে থাকে নাইট্রোজেন। গাছকে কাণ্ডবিশিষ্ট শক্ত এবং গাছকে মজবুত করতে গেলে অবশ্যই আমাদের প্রয়োজন ক্যালসিয়ামযুক্ত খাবার। সঙ্গে আমি বেশ কিছুটা পরিমাণ দেব পাতা সার। এখানে তোমরা চাইলে গোবর সার, ভার্মি কম্পোস্টও দিতে পারো। সমস্ত খাবার আমি মিক্সড করে ঠিক এইভাবে টবের মাটিতে দিয়ে দিচ্ছি। ছয় ইঞ্চি টবের জন্য দু চামচ খাবার প্রয়োগ করেছি এবং খাবার প্রয়োগের পরে জল প্রয়োগ করবেই করবে, এটি কিন্তু ভুলো না। তারপরে চলো আমি সমস্ত গাছে একই নিয়মেই খাবার প্রয়োগ করব। দশ ইঞ্চি টবের জন্য চার চামচ খাবার দেবে। চলো কুড়ি দিন পরের রেজাল্ট কেমন এসছে সেটি তোমাদের কাছে শেয়ার করি। আজ কুড়ি দিন হাট প্রুনিং করার পরে গাছের অবস্থা দেখতে পাচ্ছ, খুব সুন্দর হেলদি এবং সবুজতায় ভরপুর হয়ে গেছে। এবং এই অবস্থায় আসলে হাট প্রুনিং করেছি কুড়ি দিন হয়ে গেছে আর গাছের চেহারা হেলদি হয়েছে। এবার আমাদের পটাশিয়ামযুক্ত খাবার এই গাছে প্রয়োগ করতে হবে। পটাশিয়ামের পাশাপাশি নাইট্রোজেনযুক্ত খাবার দেব। টিপস নাম্বার এইট, যে সকল বন্ধুরা চার ইঞ্চি, ছয় ইঞ্চি এবং আট ইঞ্চি টবে এই অপরাজিতা ফুল গাছ রেখেছো, অবশ্যই অক্টোবর মাসে টব চেঞ্জ করে ফেলো। টব চেঞ্জ করার পরে হাট প্রুনিং করবে এবং হাট প্রুনিংয়ের পরে আমি যে ভারী খাবারটি দিয়েছি ওই খাবারটি অবশ্যই প্রয়োগ করো। টিপস নাম্বার নাইন, রুগ্ন মরা ডাল যদি থাকে তাহলে অবশ্যই হাট প্রুনিং করবে। হাট প্রুনিং করলে দেখবে গাছ আবার নতুন হয়ে যাবে। নাম্বার টেন, গাছ যখন হাট প্রুনিং করবে আর গাছের চেহারা যখন এমন অবস্থায় চলে আসবে, আবারও গাছকে ঝোপালো করে রাখতে গেলে এভাবে প্রুন করতে হবে।
আমরা যদি এইভাবে প্রত্যেকটি ব্রাঞ্চ প্রুন করে দিই তাহলে দেখবে গাছ ঝোপালো এবং হেলদি থাকবে এবং গাছ লতানো হবে না, একদম কাণ্ড বিশিষ্ট হয়ে থাকবে। বন্ধুরা, এই যে গাছটি দেখতে পাচ্ছ সম্পূর্ণ ডাল থেকে চারা করা। নভেম্বর মাসে আমি এই চারা গাছকে প্রতিস্থাপন করেছিলাম মাত্র আট ইঞ্চি টবে, কারণ সবে মাত্র বসিয়েছি চারা গাছ। আর এই গাছে আমি মাটিটাকে আলতো হাতে খুশে নিয়ে বেশ কিছুটা পাতা সার দিলাম। তোমরা এখানে গোবর সার পুরানো অথবা ভার্মি কম্পোস্ট দিতে পারো। আর এই যে লিকুইড ফার্টিলাইজারটি দিলাম, এখানে আছে সরিষার খোল আর কলার খোসা ভেজানো। টিপস নাম্বার এগারো, খাবার প্রয়োগের পর দেখবে ফুল ফুটবে, অর্থাৎ পটাশিয়ামযুক্ত খাবার যখনই দেবে তখন গাছে ফুল আসতে শুরু করবে। আর এই শুকনো মরা ফুল অপরাজিতা গাছে রাখবো না। অপরাজিতা গাছের প্রধান একটি বৈশিষ্ট্য, মরা শুকনো ফুল রাখলে বীজের সৃষ্টি হবে, আর বীজ যত বেশি গাছে থাকবে তত এই গাছ বুড়িয়ে যাবে আর দীর্ঘদিন বাঁচিয়ে রাখা সম্ভব হবে না। সেক্ষেত্রে আমাদের মরা শুকনো ফুল প্রত্যেক দিনই যেটা পাবো সেটা আমাদের তুলে ফেলে দিতে হবে। বারো নম্বর টিপসে বলবো, টবের মাটিতে আগাছা জন্মাতে দেবে না। আগাছা কিন্তু পর্যাপ্ত খাবার গ্রহণ করে, গাছকে হেলদি হতে দেয় না। সেক্ষেত্রে নিয়মিত আগাছা পরিষ্কার করবে। টবের মাটি আলতো খুশে দিলে দেখবে নাইট্রোজেনের চলাচল ভালো হয়, গাছ থাকে হেলদি। খটখটে শুকনো মাটি অপরাজিতা গাছের জন্য আদর্শ না। ঝুড়ো এবং মশরাই মাটি অপরাজিতা গাছের জন্য আদর্শ। তার জন্য সপ্তাহে একদিন করে হালকা করে তোমরা টবের মাটি খুশে দিতে পারো, এতে কিন্তু গাছ দারুণ থাকবে। মাটিটাকে আলতোভাবে খুশে নেওয়ার পরে ওই একই খাবার প্রয়োগ করব। এখানে আমি পাতা সার প্রয়োগ করছি, তোমরা চাইলে বললাম গোবর সার, ভার্মি যে কোনো একটি প্রয়োগ করতে পারো একই নিয়মে। পাতা সারের পরিমাণটা কিন্তু আমি বেশিই দিয়েছি, যে কোনো নাইট্রোজেন যুক্ত সারই দাও, একটু বেশি পরিমাণে দেবে, অর্থাৎ ওই চারশো থেকে পাঁচশো মতো দিয়ে দেবে। সঙ্গে এই লিকুইড ফার্টিলাইজার দিয়েছি। দশ দিন অন্তর যে কোনো লিকুইড ফার্টিলাইজার, মাসে একবার করে যে কোনো কম্পোস্টযুক্ত ফার্টিলাইজার দিতে হবে। চাইলে গোবর সার, পাতা সার, ভার্মি যে কোনো একটি। বন্ধুরা লক্ষ্য করে দেখো, আরও বেশ কিছুদিন পরের আপডেট শেয়ার করছি। মাত্র চার দিনের মধ্যে প্রত্যেকটি গাছে দেখো ফুল চলে এসছে। এই গাছে পর্যাপ্ত যত্ন যদি সঠিক নেওয়া যায় তাহলে খুব সুন্দরভাবে হেলদি হয়। দেখো হাট প্রুনিং করলাম, খাবার প্রয়োগ করলাম, আবার হাট প্রুনিং করার পরে গাছে পাতালতায় ভরে গেছে, আবারও খাবার প্রয়োগ করলাম। খাবার প্রয়োগের পরে ফুল চলে আসলো। একদম সিম্পল পরিচর্যায় অসাধারণ রেজাল্ট। সর্বশেষ টিপস হলো কীটনাশক স্প্রে করবে মাসে একদিন, যে কোনো ঘরোয়া কীটনাশক, হালকা পাতলা শ্যাম্পু, হলুদ গুঁড়ো স্প্রে করতে পারো। ভারী কীটনাশক না স্প্রে করলেও চলবে, কারণ এই গাছে খুব বেশি পোকার উপদ্রব হয় না বললেই চলে। শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলি টিপস বললাম যদি তোমরা ফলো করো, আশা করছি ছাদ বাগানে অপরাজিতা ফুল গাছে ফুলে ভরে যাবে এবং এই গাছকে দীর্ঘদিন বাঁচিয়ে রাখতে পারবে। এই পরিচর্যাটা নিলেই শীত ঘুমে অপরাজিতা থাকবে হেলদি এবং সুস্থ। ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে বলবো একটি লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবে নতুন নোটিফিকেশন তাহলে সহজেই চলে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো গাছ সংক্রান্ত বিষয় নিয়ে, যেটি তোমাদের ভীষণভাবে উপকারে আসবে। টাটা।